তো পূজা টুজা দিয়ে এবার আমি ম্যাগি বানাই লাইছি। তো ম্যাগি দিয়ে চা খামু। তো মা সবাই ম্যাগি দিয়ে লাইতাছে, আমি ম্যাগি বানাচ্ছি রয়েছে পূজার দিনই, মানে আমি আলাদা আলাদা করে দিম, এটা তো তোমরা আমি আগেই কইছি। তো এত বড় ভিডিও তো একলগে দেওয়া সম্ভব না। তো তারপরে এদিকে বনু বড়া বাজতাছে, কাঁঠালের বড়া। তো তারপর
তো আজকে কিতা কিতা রান্না করছি, তো চলো ফাইনাল লুকটা তোমার লগে শেয়ার করি। তো এখানে হয়েছে ভাজি, এখানে হয়েছে ডাল, এখানে হয়েছে মুড়িঘণ্ট, এখানে হয়েছে মাছের ঝোল মানে কষা কষা কইরা, আর এদিকে হয়েছে দেশি মুরগির লাল লাল ঝোল, এদিকে হয়েছে টক, আর এদিকে স্যালাড, আরো অনেক কিছু আছে। তো তোমরা লোক পরে শেয়ার করবো একদম ফাইনাল লুকটা আর সাজাইটা যায়।
তো এবার এদিকে আমি বাবুরে ষষ্ঠীর জল দিয়ে লাইতাছি। তো বাবুরা আমি দিতেছি, কারণ বাবুরা তার মা দিত না, তো তার লেগে বাবুরা আমি দিতেছি ষষ্ঠীর জলটার লগে আবুরও বয়াইছি। আর বাবুরা কিন্তু খালি হাতে দিতেছি না, বাবুর থেকে আমি একটা গিফট আদায় করুম, তো তার লেগে এদিকে আবুরও বয়সে দিয়ে লাইতাছি আর কি আমি বাবুরে। তো আমরা আমি তো দিতামই ফেরাম, আমি যেহেতু তাদের মা, তো তার লেগে আমি দিতাইলাম। তো তারপরে এবার প্রথমে আমার ব্লগে আমারটা দেখাইতেছি কি, কারণ আমি তো এবারের বড় মায়া, তো আমার দিয়ে ফার্স্টে শুরু হয়েছে, তো তার লেগে আমারটা দেখাইতেছি। তো মানে আমি বড় হইতে পারি, কিন্তু মানে আমার এখনও বিয়ে হয়েছে না আর কি, বিয়ে আমার বড় হইব, তো তার লাগে আগে আমার দিয়ে লাইছে। তো তারপরে তো বনু যেহেতু বড় আছে, তো বনুরে বড় তারা দুজনের এক লগে বয়া দিছে। তো আমি বড় আর আমার বোন হয়েছে মেজো আর কি। তো পরে বোনেরা দিছে। তো এদিকে সেম যেভাবে দেয়, আর জানো ভিডিও শখ করে না মা, ভিডিও শখ করে এদিকে বনুর মানে অনেক কিছু তোলা হয়েছে না আর কি, কথায় কথায় ভিডিও শখ করে অনেক কিছু তোলা হয়েছে না, তো কিছু কিছু জিনিস মিস্টেক আছে। তো মানে এই যেমন জলটা বোয়াইছে দিতে মনে হয়, আমরা তো ক্যামেরা লাগে ঘুরতেছি, মা তো সেটা গেছে মার জল দিতে মনে হয় ষষ্ঠীর জলটা। তারপরে এদিকে বাইরে দিয়ে লাগতেছে, কারণ বাইরের বাইরেও দিয়ে লাগতেছে, বাইরের শ্বশুর মানে বাইরের শ্বশুর বাড়ি ষষ্ঠী নাই আর কি, তো মা ওই বাইরে আর বাইরের বলে দিয়ে লাগতেছে। তো বাইরে আবার মানে খালি হাতে লইব নি, তো বাইরে আবার মা লাগে একটা কাপড় আনছে আর কি। মা কইতাছে কিতা করতে আনছে, তো বাইরে না আনলে তো পারতো, কারণ আমরা তো মা তো প্রতিবারই বাইরে মনে করে এমনি জল টল দিতে, বাইরের বউ কইছে আর কি যে মানে একটা কাপড় দিব লইয়া, তো তুই আমি কিছু দিছি না, আমারটা তোলা থাক, যদি ভবিষ্যতে আবার পরে দিমু আর কি মারে, তখন আর দিতাম না। তাহলে আমারে মা দিছে, কিন্তু আমারটা তোমরা লোকে পরে শেয়ার করবো, আমারে কিতা দিছে। তো তারপরে আবার এদিকে দেখো জামাই লেগে আমরা থাল সাজাইয়া লেতাছি। তো অনেক কিছু তো রান্না হয়েছে, তোমরা তো কইলামই, মানে অনেক কিছু সব কিছু রান্না আমিই করছি। আর একটা থেকে একটা রান্না খাইতে এত ভালো হয়েছে কিতা কইতাম, মানে অনেকটা টেস্টি হয়েছে রান্নাটি। তো জামাইরে সুন্দর করে সাজাই সাজাই দিলে, কারণ আজকের দিনটা তো জামাইরা দিন হই, তো জামাইরে সুন্দর করে সাজাই দিয়ে লেতাছি। আর মানে কিছু শব্দ আওয়াজ পাইতে পারো আমার বয়সের মধ্যে, তো তোমরা একটু ম্যানেজ করে প্লিজ দেখে লাইও। তো কেমন লাগছে বা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাও। তারপর রাত্রে আমরা গেছি গা লোকনাথ আর উৎসবে, তো আমরা বাড়ির লগে বনু টনু মিলা কাকিমুনি টাকিমুনি সহকারে গেছি গা, যাই সে দোকানে বাতি দিয়ে লাইছি। আর আমার সব থেকে পছন্দের ভগবানই হয়েছে এইটা। তো আজকে ভিডিওটা কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাও। এটা।